আমরা দেখা যাচ্ছে যে লাস্ট আট নয় ওভার আমরা তেরো সাড়ে তেরো করে আমাদের চেস করা লাগতেছিল তো এটা আসলে টি টোয়েন্টি ক্রিকেটে পসিবল ইম্পসিবল না বাট টাফ হয়ে যায় যারা চেস করে তাদের জন্য আসলে ভিতরে চলতেছিলো মানে মানতে পারতেছিলাম না আউটটা আসলে ওইটা ছয় হয়ে গেলে তো ম্যাচটা হয়তো আমরা জিতে যেতাম আমার আর নিজের প্রতিও বিশ্বাস ছিল যে আমি এখান থেকে পারবো বাট আনফর্চুনেটলি হয়তো আর একটু ভালো ব্যাটে লাগলে ব্যাটটা একটু ঘুরে গিয়েছিল আমার আর একটু ভালো ব্যাটে লাগলে হয়তো ছয় হয়ে যেত তো ওই সিচুয়েশানটায় আসলে বিলিভ করতে পারতেছিলাম না যে কি হয়ে গেল অঙ্কনের সাথে কথা হচ্ছিল যে আসলে আমরা দুইজনেই যেহেতু পাওয়ার হিট করতে পারি তো আমাদের দুইজনেরই বিশ্বাস ছিল যে আমরা এখান থেকে ম্যাচটা জিতিয়ে নিয়ে বেরোতে পারবো বাট আনফর্চুনেটলি হয়নি ইনশাল্লাহ পরের ম্যাচের চেষ্টা করবো আবার আসলে আমি তো বাইরে ছিলাম আপনারা না এখনো আলোচনা হয়নি কারো সাথে আমরাও বাইরে থেকে দেখেছি আপনারাও বাইরে থেকে দেখেছেন অবশ্যই প্রত্যেকটা ম্যাচই ইম্পর্টেন্ট যেহেতু আমাদের ড্রিম হচ্ছে সামনের দিকে অনেক উপরের দিকে যাওয়া তো প্রত্যেকটা ম্যাচই ইম্পর্টেন্ট আমরা লাস্ট দুইটা ম্যাচেই খারাপ খেলেছি এরকম না ভালো খেলেছি বাট আনফর্চুনেটলি জিততে পারিনি সো পরের ম্যাচটা অবশ্যই রংপুর ভালো খেলছে ভালো টিম টাফ অপোনেন্ট সো আমাদের নিজের সেরাটা খেলতে হবে যদি তাদের সাথে জিতা লাগে না আসলে ধাক্কা আসলে ওই না কারণ যদি দেখেন প্রফেশনাল প্লেয়ার সবাই এখানে এখানে আসলে দুইটা টিমে জিতার জন্য মাঠে নামে তো একদিন আমরা জিতব একদিন ওরা জিতবে তো এটা আসলে মনোবল ভাঙার কিছু নাই অ্যাজ এ টিম আমরা সবাই নিজেদের প্রতি বিলিভ রাখতেছি আমরা জানি যে আমরা কিছু কিছু জায়গায় মিস্টেক করেছি তো এইগুলো না হইলে হয়তো আমরা আজকে ম্যাচটাও জিততাম তো যে জায়গাগুলো মিস্টেক হয়েছে অবশ্যই আমাদের কথা হবে এগুলো নিয়ে তো আমরা চেষ্টা করবো যেন পরের ম্যাচগুলাই এই মিস্টেকগুলো কম করে যেন আমরা পরের ম্যাচগুলো আবার জিততে পারি না আসলে এটা ম্যাটার করে না কারণ আমি বললাম যে সবাই প্রফেশনাল প্লেয়ার এখানে আসলে গ্যাপটা ওই রকম ম্যাটার করে না তারপরেও একটা ইস্যু হইতে পারে যে একটা মোমেন্টামের খেলা টি টোয়েন্টিটা যে আমাদের মোমেন্টামটা হয়তো একটু ব্রেক হয়েছে তো আশা করি যে খুব তাড়াতাড়ি আবার আমরা মোমেন্টাম ধরতে পারব এই সামনের ম্যাচগুলোয় আসলে প্রেশার বলতে যখন আপনি অলমোস্ট দুইশো রানের মতো চেস করবেন তখন আসলে প্রত্যেক ওভারই আপনার আট নয় দশ করে বের করা লাগে তো আসলে দেখা যাচ্ছে যে তিন চারটা ওভার যদি আপনার রান কম হয়ে যায় তখন কিন্তু রান রেটটা বেড়ে যায় যেটা আমাদের লাস্ট দুইটা ম্যাচে হয়েছে যে আমরা দেখা যাচ্ছে যে লাস্ট আট নয় ওভার আমরা তেরো সাড়ে তেরো করে আমাদের চেস করা লাগতেছিলো তো এটা আসলে টি টোয়েন্টি ক্রিকেটে পসিবল ইম্পসিবল না বাট টাফ হয়ে যায় যারা চেস করে তাদের জন্য তো আমার কাছে মনে হয় যে আমাদের যে আমি বললাম যে আমরা কিছু মিস্টেক্স করেছি তো এই মিস্টেক্সগুলো নিয়ে অবশ্যই আমাদের টিম মিটিংয়ে কথা হবে যে যেন পরের ম্যাচগুলো আমরা ভালো খেলতে পারি